এটা হচ্ছে একাদশ শ্রেণীর তোমাদের যে ক্লাস 11-এর Economics রয়েছে সেই Economics সম্পর্কে আমরা আজকে জানবো। দেখো, এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি তোমাদের পরীক্ষা কত মার্কসের হবে সেটা তোমরা যদি জানো যে পরীক্ষা হবে, সরি, পরীক্ষা হবে 40 মার্কসের। তারপরে আর টোটাল সময় এটা ভুল আছে, 1 ঘন্টা হবে। আচ্ছা, semester 1, এখানে আমরা যেটা পড়বো সেটা হলো ব্যষ্টিগত অর্থনীতি আর পরিসংখ্যান, মাইক্রো Economics আর স্ট্যাটিস্টিক্স। ইউনিট ওয়ানে এখানে আছে মাইক্রো Economics. মাইক্রো Economics এর এটা ক্ষুদ্র অর্থনীতি বলে না, এটাকে ব্যষ্টিগত অর্থনীতি বলা হয়। ব্যষ্টিগত অর্থনীতিতে প্রথমে ইন্ট্রোডাকশন বা ভূমিকা রয়েছে। এই ভূমিকার মধ্যে বেশ কয়েকটা পার্ট আছে। এটা আমাদের ইউনিট ওয়ানে যাচ্ছে। ইউনিট ওয়ানে যাচ্ছে। এখানে কি কি থাকছে আমরা দেখব। এখানে থাকছে যে প্রথমে বেসিক প্রবলেম, অর্থনীতির সমস্যা। এই সমস্যাগুলো আমি তোমাদেরকে যদি বলি যে এবার আমাদেরকে জানতে হবে ব্যষ্টিগত অর্থনীতি কাকে বলে, সমষ্টিগত অর্থনীতি কাকে বলে, সবটা জানতে হবে। তারপরে মৌলিক সমস্যার দিকে ঢুকতে হবে, বেসিক প্রবলেমের দিকে ঢুকতে হবে। বেসিক প্রবলেমগুলো কি কি আমরা একটুখানি জেনে নেব। সেটা হলো, দেখো, সেটা হচ্ছে কার জন্য উৎপাদন করতে হবে, কিভাবে উৎপাদন করতে হবে, কি উৎপাদন করতে হবে। এটা একটু উল্টোপাল্টা এসেছে। আসলে প্রথমে হচ্ছে কি উৎপাদন করতে হবে, কিভাবে উৎপাদন করতে হবে আর কাদের জন্য উৎপাদন করতে হবে। এই তিনটে সমস্যা নিয়ে মেইন আলোচনা। তারপরে আমাদের থাকবে প্রবলেম অফ ইকোনমিক গ্রোথ, অর্থনীতির যে উন্নয়ন, সরি প্রসারের যে সমস্যা আছে সেই সমস্যাগুলো সম্পর্কে জানবো। তারপরে উন্নয়নের সমস্যা আর স্থিতিশীল উন্নয়ন। তোমরা স্থিতিশীল উন্নয়ন সম্পর্কে ক্লাস 10-এ ফিজিক্যাল সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারে একটু পড়েছো, তবে ভয় পাওয়ার কিছু নেই, ফিজিক্যাল সায়েন্সের মতো ওই রকম কঠিন কিছু তেমন নেই এখানে। কিভাবে সমস্যাগুলি সমাধান করা যাবে, এই যে সমস্যাগুলো আমরা দেখতে পেয়েছিলাম, কি উৎপাদন করা হবে, কিভাবে করা হবে এবং কাদের জন্য উৎপাদন করা হবে, এই সমস্যাগুলোর সমাধান সম্পর্কেও আমরা জানবো। এবার এখানে আমরা কতগুলো অর্থনীতি সম্পর্কে জানবো। এখানে মুক্ত বাজার অর্থনীতি লিখেছে, মার্কেট ইকোনমি। আসলে এখানে আমরা কিছু অর্থনীতির দেখো, আমাদের এখানে আমরা বেশ কয়েকটা অর্থনীতি সম্পর্কে জানবো। সেটা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনীতি, ধনতান্ত্রিক অর্থনীতি, মার্কেট ইকোনমি, ধনতান্ত্রিক অর্থনীতি আর মিক্সড ইকোনমি, মিশ্র অর্থনীতি। তারপর বিস্তৃত সামাজিক লক্ষ্য, আমরা সোশ্যাল গোলস নিয়ে পড়বো। এখানে 6টা গোল আছে। যেমন ধরো অর্থনীতি তোমার একদম নর্মাল ভাবে আমরা যদি বুঝি যে একটা অর্থনীতি, সুস্থ অর্থনীতি থাকার জন্য বা একটা ভালো অর্থনীতি আমরা কাকে বলবো, সেখানে দারিদ্রতা থাকবে না, সেখানে আনএমপ্লয়মেন্ট থাকবে না, মানে বেকারত্ব থাকবে না, আরো বিভিন্ন ধরনের স্বাধীনতা থাকবে, এইসব জিনিস নিয়ে এখানে লিখেছে। দেখো, efficiency, equity, freedom of choice, অর্থনৈতিক বৃদ্ধি, স্থিতিশীলতা, উন্নয়ন, এইসব ইকোনমিক গ্রোথ, সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এটা সাস্টেনেবল ডেভেলপমেন্টে দুটো পার্ট করা হয়েছে, আমরা দুটো পার্টেই এখানে পড়বো। আর অর্থনীতির গ্রোথ, অর্থনীতি, ইকোনমিক গ্রোথ, ইকোনমিক ডেভেলপমেন্টেরও বেশ কয়েকটা পার্ট আছে, সেগুলো আমরা এখান থেকে জানবো। এবার এর পরেরটা হচ্ছে ইন্ডিকেটর। ইন্ডিকেটর আমরা প্রসার কাকে বলে জেনে আসছি, তারপরে আবার কিছু ইন্ডিকেটর মানে হচ্ছে সূচক, যেগুলো দেখেই আমরা বুঝতে পারবো যে গ্রোথ ভালো হয়েছে। যেমন ধরো দেশের আয় কেমন, দেশের আয় দেখেই বুঝতে পারবো দেশের মানুষের চালচলন কেমন হবে, দেশের মানুষের লাইফস্টাইল কেমন হবে, সেটা জানতে পারবো। পার ক্যাপিটা ইনকাম মানে মাথা পিছু আয়, মানে এক একজনের ইনকাম কত, সেই দেশের লোক সেভিংস কত করে, বিনিয়োগ মানে ইনভেস্টমেন্ট কত করে। আর এইটা হচ্ছে ফিজিক্যাল ক্যাপিটাল বলতে এখানে বলতে চাইছে যে দ্রব্য বা দেশের কতটা সম্পদ রয়েছে সেটার কথা বলতে চেয়েছে। আর হিউম্যান ক্যাপিটাল বা মানবিক মূলধন বলতে একটা মানুষ কতটা শিক্ষিত, কতটা সুস্থ, সে কতটা প্রোডাকশন করতে পারে, কতটা উৎপাদন করতে পারে, সেই সম্পর্কে জান। এরপরে আছে ডি, ডেভেলপমেন্ট ইন্ডিকেটর। ডেভেলপমেন্ট ইন্ডিকেটরে আমাদের থাকছে কনসেপ্ট অ্যান্ড ডেফিনেশন। এখানে কিন্তু খুব বেশি কিছু জানবো না, শুধু একটু ছোট কনসেপ্ট আর ডেফিনেশন সম্পর্কে জানবো। এখানে আছে উন্নয়ন সূচক ও সংজ্ঞা, ইনইকুয়ালিটি, সমতা, অসমতা, দারিদ্রতা, আনএমপ্লয়মেন্ট, এগুলো হচ্ছে প্রবলেম, যে প্রবলেমগুলো সম্পর্কে আমরা জানবো, লিঙ্গ বৈষম্য আর এনভায়রনমেন্ট। এই চলে গেল আমাদের ফার্স্ট ইউনিট। এবার সেকেন্ড ইউনিটে আমাদের যেগুলো রয়েছে, আবারও ব্যষ্টিগত অর্থনীতি বা মাইক্রো economics, এটার নাম হচ্ছে ভোক্তার আচরণ বা কনজিউমার বিহেভিয়ার। এখানে আমরা জানবো চাহিদা যোগান, demand supply equilibrium জানবো, প্রাইস ইনভিজিবল হ্যান্ড জানবো, এখানে অদৃশ্য হস্ত, সমতা, লেজে ফেয়ার ইকোনমি, বেশ কিছু জিনিস জানবো। আচ্ছা, তারপরে আমাদের থাকছে এই ডিমান্ড আর সাপ্লাই মানে চাহিদা যোগান থেকে ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা সম্পর্কে জানবো। এখানে স্থিতিস্থাপকতার অনেকগুলো ভাগ থাকবে, যেখানে income elasticity, cross price elasticity, তারপর মানে এটার মানে হচ্ছে যে চাহিদার আয়গত স্থিতিস্থাপকতা, পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা, চাহিদার নিজ দামগত স্থিতিস্থাপকতা, তারপর যোগানের ইলাস্টিসিটি অফ সাপ্লাই, যোগান স্থিতিস্থাপকতা সম্পর্কেও আমরা জানবো। এখানে আমরা কিছু অঙ্কও করব। এরপরে আমাদের থাকবে এই চাহিদা যোগানের ঘাত প্রতিঘাতের মাধ্যমে দাম কিভাবে নির্ধারণ হয়, আর সঙ্গে সর্বোচ্চ দাম এবং সর্বনিম্ন দাম সম্পর্কে জানবো। এরপরে থাকছে মাইক্রো economics এর এই পার্টটাতেই থাকছে কনজিউমার, আমরা কনজিউমার বিহেভিয়ারের আরেকটা পার্টে থাকছে ইউটিলিটি বা উপযোগিতা। আমাদের অর্ডিনাল কার্ডিনাল বা এখানে অর্ডিনাল কার্ডিনাল বাংলা হচ্ছে ক্রমবাচক, সংখ্যাবাচক, এইসব জিনিসগুলো আমরা জানবো। বাজেট লাইন, মানুষের কতটা রোজগার আর সে কতগুলো দ্রব্য কিনতে পারে সেই সম্পর্কে আমরা একটা ধারণা নেব। তারপর বাজেট রেখা সম্পর্কে জানবো, নিরপেক্ষ রেখা সম্পর্কে জানবো। এখানে উদাসীনতা এসেছে, এটা নিরপেক্ষ রেখা। আচ্ছা, ইউটিলিটি মানে উপযোগিতা সম্পর্কে জানবো, উপযোগিতার সর্বোচ্চকরণ কিভাবে করা যায় সেইগুলো সম্পর্কে জানবো। আচ্ছা, এরপরে আমাদের থাকছে ব্যষ্টিগত অর্থনীতি বা প্রডিউসার বিহেভিয়ার। আবারও একটা ব্যষ্টিগত অর্থনীতির আর একটা পার্ট হচ্ছে প্রডিউসার বিহেভিয়ার। এটা দিয়েই তোমাদের ব্যষ্টিগত অর্থনীতি বা মাইক্রো economics টা শেষ হচ্ছে। এখানে আমরা ছোট ছোট জিনিস জানবো। ছোট ছোট জিনিসের মধ্যে এখানে থাকছে short run, long run production, মানে স্বল্পকালীন দীর্ঘকালীন, স্বল্পকালীন দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক। তার সঙ্গে জানবো যে কিভাবে উৎপাদন করা হয়, উৎপাদনের খরচা কেমন হয়, এইসব জিনিস সম্পর্কে জানবো। এবং উৎপাদন করার পরে আমরা যে টাকা পয়সা রিটার্ন পাচ্ছি সেটা প্রফিট কি হতে পারে বা রেভিনিউ কত টাকার বিক্রি হচ্ছে সেইগুলো আমরা সম্পর্কে জানবো। এখানে দেখতে পাচ্ছ short run, long run production function, সঙ্গে law of variable proportion, return of scale, economics of scale. আচ্ছা, এর মাঝখানে আমি বলে রাখি, তোমরা যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারো। সেখানে আমি তোমাদের বিভিন্ন ধরনের এমসিকিউ দিয়ে থাকি, সেগুলো তোমরা অ্যাটেন্ড করে দেখতে পারো। নেক্সট আমাদের যেটা থাকছে বেসিক, আমরা যেটা বলছিলাম basic concept of STC, SSC, SMC, LMC, LAC, LMC, অনেক কিছু আছে। এটা হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু এইগুলো খুব একটা কঠিন কিছু না, এই জিনিসগুলো রয়েছে। এছাড়াও আমরা এখানে এগুলো অ্যাকচুয়ালি ব্যয়, কত রকমের ব্যয় হয় সেই সম্পর্কে আমরা জানবো। তারপরে আমাদের থাকছে, একটু আগেই বলছিলাম যে বিক্রি করে কত টাকা পাচ্ছি, রেভিনিউ। বিক্রি করার পর যে টাকাটা পাওয়া যায় তাকে আমরা রেভিনিউ বলবো, আর সেখান থেকে আমরা যে মুনাফা করি তাকে মুনাফা বলবো বা প্রফিট বলবো। এখানে রেভিনিউ সম্পর্কে আর মুনাফা সম্পর্কে জানবো। এরপরে তোমাদের থাকছে স্ট্যাটিস্টিক্স। স্ট্যাটিস্টিক্সে তোমাদের অনেকের ভয় আছে যে প্রচুর অঙ্ক করতে হয়। হ্যাঁ, কিছুটা অঙ্ক করতে হয়, কিন্তু ফার্স্ট সেমিস্টারে তেমন কিছু নেই, সেকেন্ড সেমিস্টারে একটু আছে। ফার্স্ট সেমিস্টারে আছে, নেই বলা ভুল, কিন্তু তোমরা অলরেডি করে এসেছো। এখানে introduction to data, introduction to data এই জিনিসটা তোমাদের প্রথমে একটু পড়তে হবে যে তথ্য কাকে বলে, প্রাইমারি তথ্য মানে প্রাথমিক তথ্য, মাধ্যমিক তথ্য, এই সম্পর্কে, গৌণ তথ্য, এই সম্পর্কে তোমাদেরকে এখানে জানতে হবে, প্রাইমারি, সেকেন্ডারি। তারপর কিছু সিরিজ সম্পর্কে জানতে হবে, কোয়ালিটেটিভ, কোয়ান্টিটেটিভ, তারপর কোয়েশ্চেনিয়ার, কিভাবে কোয়েশ্চেন করে মানুষের কাছ থেকে আমরা উত্তর পাবো সেই সম্পর্কে আমাদের জানতে হবে। তারপর ভারতে কোন কোন সোর্স থেকে আমরা তথ্য পেয়ে থাকি সেই সম্পর্কে এখানে আমরা আইডিয়া নেব। ইউনিট 5 থাকছে আবারও পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স। এখানে তোমরা অলরেডি পড়েছো বেশ কিছু জিনিস, সেই জিনিসগুলোই থাকছে। Classification of data, continuous and discrete data. যদিও তোমাদের এই জিনিসগুলো তোমরা কিছুটা ভুলে গেছো, কারণ তোমাদের যখন পড়ানো হয়েছে 7-8-এ তোমাদের এই জিনিসগুলো আরেকবার পড়তে হবে। বেশিরভাগ স্টুডেন্টই এগুলো ভুলে গেছে, আরেকবার পড়তে হবে। তারপর তথ্যের পাঠ উপস্থাপনা, textual representation, tabular form presentation, তারপর ডেটাগুলোকে আমরা, এইগুলো তোমাদের কিছু কিছু তো অবশ্যই মনে আছে, bar graph, bar diagram, histogram, তারপরে পাই চার্ট, অজাইভ, এইগুলো তোমাদের কিছু কিছু তো মনেই আছে, সেইগুলো এখানে রয়েছে। তারপর আমাদের এটা লাস্ট পার্ট ইউনিট 6। ইউনিট 6 থেকে আমাদের থাকছে কেন্দ্রীয় প্রবণতা, সেন্ট্রাল টেন্ডেন্সি, তোমরা ক্লাস 10-এই করে এসেছো, খুব একটা অসুবিধা হবে না। গড়, মিন, এটাও তোমরা ক্লাস 10-এ করে এসেছো। কোয়ার্টাইল ডেভিয়েশন এটাও করে এসেছো, না না সরি এটা করোনি, এটা পর্যন্ত করেছো। এখানে অ্যারিথমেটিক মিনটা করেছো, জিওমেট্রিক মিনটা করোনি, জিওমেট্রিক মিনটা শিখতে হবে। আর এখানে তোমরা কিছুটা করেছো, কোয়ার্টাইলটা করোনি, কিন্তু মিডিয়ান আর সংখ্যাগুরু মান এগুলো করেছো। এখানে টুকটাক জিনিস, কয়েকটা জিনিস আছে যেগুলো তোমাদেরকে নতুন করে শিখতে হবে, বাকিটা তোমরা আগেই শিখে এসেছো। তো এই ছিল তোমাদের syllabus discussion. তোমরা অনেক দিন থেকে আমাকে বলছিলে, কিন্তু আমি সময়ের অভাবে করে উঠতে পারছিলাম না। আজকে তোমাদের ভিডিওটা করে দিলাম। এটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। তোমাদের যে এমসিকিউ গুলো আছে সেগুলো আমি এইগুলোতে দিচ্ছি কুইজ আকারে, তোমরা অ্যাটেন্ড করে দেখতে পারো তোমরা কতগুলো পারছো। এতক্ষণ ভিডিও